আমরা এক চলে এসেছি পশ্চিমপাড়া ক্লাবের সামনে, এক বৌদি চপ বেচছে, দু মাস ধরে দোকান দিচ্ছে, ভিডিওটা করলাম। ইনার চপটাও সুন্দর চপ, নানা ধরনের চপ এখানে পাওয়া যায়। আপনারা এই দোকানে চপ কিনুন। ঠিক আছে, বৌদি ক্যামেরার সামনে আসছে না, তা বৌদির হাতের চপটা আপনারা খান, ভালো লাগবে। এখানে নানা ধরনের চপ পাওয়া যায়। সো গাইস, আমরা যে দাদার সাথে কথা বলবো বলে অপেক্ষা করছিলাম, আমাদের তাপস দা, ইনি চপ ভাজছে।
প্রদীপ প্রদীপ
এখন আপনাদের সামনে দেখাচ্ছি বেগুনি। আপনারা দেখতে পাচ্ছেন বেগুনি ভাজাটা। বেগুনির সাইজটা দেখুন কত বড় সাইজ, লম্বা লম্বা সাইজ। বনগাঁয় কিন্তু এত লম্বা লম্বা বেগুনি কিন্তু কেউ বিক্রি করে না, আমার তো কোনোদিন আমি যাই দেখিনি। কিন্তু তাপসদার দোকানের বেগুনিটা কত বড়, দেখেন কত বড় বেগুনি,
তারপর প্রদীপটা প্রদীপটা বল, এই প্রদীপটা বল।
দেখেছেন? দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখছেন চপ, দেখছে চপ, পাতার চপ, সানরাইজ, এখানে নানা ধরনের ঘুগনি এদের বানাচ্ছে, এই যে বেগুনি বানানোর ইয়ে। তাই দাদার সাথে একটু কিছু কথা বলবো যে করো, বৌদি তো ক্যামেরার সামনে আসতে লজ্জা করছে, ঠিক আছে? কি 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 পাওয়া যায় তুমি একটু বলো, ভালো করে বলো।
এখানে ভালো বেগুনি পাওয়া যায়, আলুর চপ পাওয়া যায়, ধনিয়া পাতার চপ পাওয়া যায়, এগ ডেবিল পাওয়া যায়,
হুম,
স্যান্ডউইচ পাওয়া যায়, ভালো চর্বি দিয়ে ঘুগনি তৈরি হয়।
আর কি কি? হ্যাঁ, ঘুগনি কি নাম করা?
ঘুগনি খুব টেস্টি, খুব ভালো লাগে, খাসির চর্বি দিয়ে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ। আর অন্য কিছু পাওয়া যায় না? শার্ট ফাট কিছু পাওয়া যায় না?
এখন যে সিজনে যে সমস্ত
হুম,
পাওয়া যায় সেইগুলো দিয়ে করা হয়। কোনো কোনো সময়
বানা বানাচ্ছে কি বৌদি না তুমি?
বানাচ্ছে বৌদি, আমি বিক্রি করছি।
হ্যাঁ,
ডিম আছে, আলুর চপ আছে, পাতার চপ আছে, স্যান্ডউইচ হবে।
বৌদি ক্যামেরার সামনে যদি আসতো খুব ভালো হতো। তা বৌদির চপটা আমি বারবার আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি কিছু কাস্টমার সাথে কথা বলবো, ঠিক আছে?
সামনে যা, সামনে যা বুবুন, সামনে যা
যারা এই চপ এতদিন ধরে বিক্রি করছে, চপটা বৌদির কেমন লাগে সে জিজ্ঞাসা করবো ওদের কাছে।
বুবুন, ভালো করে বলবি বুবুন।
এই বৌদির চপ কেমন লাগে তোদের বল, তোর কাকি হয়তো, কেমন চপ লাগে ভালো করে বল।
ভালো ভালো। আমরা রোজই তো খাই, তা ভালোই হয়।
হুম, কি কি চপ খাস তোরা বল, ভালো করে বল।
আমরা ঘুগনি খাই, তারপরে স্যান্ডউইচ চপ খাই, আর ডিমের চপ, তারপরে আলুর চপ, আলুর চপ আর বেগুনি ব্যাগ, বেগুনির চপ আর
হুম হুম হুম
নে
হুম
নিম পাতার চপ।
হুম।
কটা
প্রতিদিন খাস চপ নাকি?
হ্যাঁ, প্রতিদিনই খাই।
তাই দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বাচ্চারাও বৌদির চপ খায়। আর তোর নাম কি?
সূর্যাংশ।
ওই চপ কেমন লাগে বৌদির চপ?
আর কি বলবো, যাই খাই সবই তো ভালো।
সব ভালো ভালো বানায়, যখন থেকে বানায় তখন থেকে খাচ্ছিস তাই তো তোরা? দেখালাম আপনাদেরকে, দেখাচ্ছি আপনাদেরকে গরম গরম বেগুনি, বৌদির হাতে গরম গরম বেগুনি খান, ভালো লাগবে আপনাদেরকে।
এই আমি একা খাই, আমি একা।
এনে
দেখতে পাচ্ছেন বৌদি চপ বেগুনি দিল,
এ বুবনের সামনে যা।
সবাই ঘিরে ধরেছে। এখানে প্রচুর খদ্দের চলে এসছে, ছোটখাটো দোকান। আমরা দাঁড়িয়ে আছি চপের সামনে, দেখুন ভালো খদ্দের চলে আসলো, এতক্ষণ খদ্দের ছিল না। দেখুন বৌদির কাছে চপে লাইন পড়ে গেছে এখানে, এত সুন্দর হাতের বেগুনি, দেখুন লাইন পড়ে গেছে সব।
তোদের কিন্তু সব পয়সা দিয়ে দিয়েছি।